শুধু দর্শক, এক এক করে উত্তরার যেই খালগুলো দখলদারিত্বের মধ্যে এবং ময়লা আবর্জনায় একেবারে জর্জরিত অবস্থায় ছিল, ভরে গিয়েছিল এবং পরিবেশ প্রকৃতি সবকিছুই দূষিত হয়ে গিয়েছিল, এই খালগুলো এক এক করে পুনরুজ্জীবিত হইতেছে। খাল খননের কাজ চলতেছে, আপনারা চলেন দেখি। এই হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টরের খাল। এই খালগুলো অনেক লম্বা এবং সুদীর্ঘ জায়গা জুড়ে এই খালের অবস্থান। এই খালগুলো একটা সময় বেশ কিছুদিন আগেও একদম ভরাট ছিল, ময়লা আবর্জনার স্তূপ হয়ে গিয়েছিল এই জায়গাগুলোতে। এখন দেখেন কাজ চলতেছে, খননের কাজ চলতেছে। এখানে এমনভাবে বাঁধের মতো করে দেওয়া হয়েছে একেবারে সুন্দর করে, যাতে মাটি টাটি কেটে না যায় এবং দখলদারিত্বে যারা থাকে এরা যেন খুব সহজেই দখল না দিতে পারে এবং ভরাট যাতে দ্রুত না হয়ে যায়। খুব গভীরভাবে খনন করা চলতেছে, একদম ওই দিক থেকে শুরু করে এই দিক একদম সুইচ গেটের দিকে চলে গেছে। পুরা খালটাই খনন করার কাজ চলতেছে। আগে এইগুলা ময়লার একটা বাগারের মতো ছিল, এইদিকে ময়লার স্তূপ, ওইদিকে ময়লার স্তূপ, মশা, মাছি, নোংরা আবর্জনা, ডাস্ট যা কিছু আছে, এই যে ঘর বাড়ি, এগুলা চলে এসেছিল একদম পুরা খালের ভিতর দিক পর্যন্ত। এখন এই যে বেকু দিয়ে এগুলা খনন করা হইতেছে খুব গভীরভাবে, যাতে করে দ্রুত আর ভরাট না হয়ে যায়। এখানে পানির, বৃষ্টির পানিতে থই থই করবে, মাছ টাছ থাকবে এবং পরিবেশ প্রকৃতি সবকিছু সুন্দরভাবে একটা পুনরুজ্জীবিত হবে। আর এই দিকটাতে চলে গেছে ফুটপাত, এদিকে রাস্তার ধারে ফুটপাত দিয়ে মানুষ আহ কি করবে, ওয়াকওয়ে করবে, তারপরে হাঁটাহাঁটি করবে, বিকেলে হাঁটাহাঁটি, মর্নিং ওয়াক। খুব সুন্দর একটা পরিবেশ আস্তে আস্তে তৈরি হইতেছে, আলহামদুলিল্লাহ।